কখনো মনে হয়েছে যে আপনার শরীর আপনাকে কিছু বলার চেষ্টা করছে? আপনার শরীরে একটি অসাধারণ অন্তর্নির্মিত অ্যালার্ম সিস্টেম আছে যার নাম আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা। এর কাজ হল জীবাণুর মতো ক্ষতিকারক জিনিস থেকে আপনাকে রক্ষা করা। যখন এটি সমস্যা অনুভব করে, তখন এটি একটি অ্যালার্ম বাজায় এবং আমরা একে প্রদাহ বলি। প্রদাহ কি? ভাবুন, প্রদাহ একটি আগুনের অ্যালার্মের মতো। এটি আপনাকে রক্ষা করার জন্য একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু কখনও কখনও এই অ্যালার্মটি প্রকৃত আগুন না থাকলেও চলতে থাকে, যা আমরা যাকে দীর্ঘস্থায়ী প্রদাহ বলি তা তৈরি করে। এটিকে একটি ধ্রুবক, নিম্নগ্রেডের অ্যালার্ম হিসাবে ভাবুন যা বন্ধ হবে না। দীর্ঘস্থায়ী প্রদাহ কেন খারাপ? এই চলমান অ্যালার্ম সমস্যা তৈরি করতে পারে। এটি গুরুতর স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত, যেমন হৃদরোগ। ক্রমাগত প্রদাহের কারণে আপনার হৃদয় চাপে পড়ে। ডায়াবেটিস, আপনার শরীর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে লড়াই করে। cancer, প্রদাহ এমন একটি পরিবেশ তৈরি করতে পারে যেখানে cancer কোষগুলি বৃদ্ধি পায়। তাহলে আমরা কিভাবে এই অ্যালার্ম বন্ধ করব? সেখানেই খাবার আসে। ঔষধ হিসেবে খাদ্য, প্রদাহবিরোধী খাদ্য। কিছু খাবার সেই অ্যালার্মকে আরও জোরে করতে পারে, আবার অন্যরা এটিকে শান্ত করতে পারে। যে খাবারগুলি প্রদাহকে খারাপ করতে পারে: সাদা রুটি এবং চিনিযুক্ত পানীয়, এগুলি রক্তের শর্করার দ্রুত বৃদ্ধি ঘটায়, যা প্রদাহকে ট্রিগার করতে পারে। ভাজা খাবার, এগুলিতে প্রায়শই অস্বাস্থ্যকর চর্বি বেশি থাকে। লাল এবং প্রক্রিয়াজাত মাংস, এগুলি প্রদাহে অবদান রাখতে পারে। অস্বাস্থ্যকর চর্বি অনেক প্রক্রিয়াজাত খাবারে পাওয়া যায়। প্রদাহ কমাতে পারে এমন খাবার: রঙিন ফল এবং শাকসবজি, টমেটো, শাকসবজি, পালং শাক, কেল, বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। উচ্চ ফাইবারযুক্ত গোটা শস্য, ডাল জাতীয় খাবার। কমপক্ষে 70% বা তার বেশি কোকোযুক্ত ডার্ক চকলেট। মশলা যেমন হলুদ, আদা। স্বাস্থ্যকর চর্বি, জলপাই তেল, বাদাম বা আখরোট, চর্বিযুক্ত মাছ, স্যামন, টুনা, সার্ডিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। আপনার খাদ্যতালিকায় প্রদাহবিরোধী খাবার অন্তর্ভুক্ত করলে আপনি সেই ধ্রুবক সতর্কতা বন্ধ করতে এবং আপনার হৃদয়, রক্তে শর্করা এবং সামগ্রিক সুস্থতার জন্য উন্নত স্বাস্থ্যের প্রচার করতে পারেন।